মিষ্টি খেতে তো আমাদের সবারই খুব ভালো লাগে, আর এই মিষ্টিটা যদি আপনি নিজে বানাতে পারেন তাহলে কেমন হয়। তো একজন আমাকে বলেছিল যে এই মিষ্টিটা আমি কিভাবে বানিয়েছি সেটার পুরো ভিডিওটা যেন আমি দেই, তো সেই জন্যই আজকের এই ভিডিওটা করা। এখানে আমি এক কেজি দুধ নিছি, আর দুধটারে আমি হচ্ছে ভালো করে ফুটায় নিতেছি। আর আমি হচ্ছে এখানে এই দুধটা নিছি, এটা থ্রি পয়েন্ট সেভেন আর কি ফ্যাট আছে। তো জাপানে যেই গরুর দুধগুলো বিক্রি করা হয় সেগুলোতে বেশি একটা ফ্যাট নাই।
দুধটা ফুটানোর পর চুলা বন্ধ করে কয়েক সেকেন্ড ওয়েট করে তারপরে আমি এর মধ্যে ভিনেগার আর জল মিক্স করে দিয়ে দিছি। তার মধ্যে হচ্ছে ছানাটা কেটে গেছে, এই যে দেখতেই পাইতেছেন যে কীরকমভাবে ছানাটা কেটে গেছে। তো ছানাটাকে আমি এখন একটু ধুয়ে নিব। আর আমি না একটা মোটা কাপড় নিয়ে ফেলছিলাম, তো যার কারণে জলটা ভালোভাবে বের হইতেছিল না, ওই জন্য আমি একটা পাতলা কাপড়ে আবার হচ্ছে নিয়ে নিছি। আর হালকা হালকা করে আমি জলগুলোকে বের করে নিলাম। তারপরে এরকমভাবে একটু আমি টানায় রাখছি যাতে ভালোভাবে জলগুলো পড়ে। জলগুলো পড়ে যাওয়ার পরে আমি একটা মোটা তাওয়াল দিয়ে পেঁচায় রাখছি যাতে এক্সট্রা জলগুলো চলে যায়। এরপরে আমি হচ্ছে ওইটা রেখে দিছি। আর এখানে আমি একটা শিরা বানাতে দিছি। তো শিরাটা বানা, এটা মানে আমি দুইটা শিরা বানাবো, একটা ঘন শিরা আর একটা হচ্ছে পাতলা শিরা। তো ঘন শিরাটার মধ্যে আসলে আমি মিষ্টিটা বানাবো, আর বানানো শেষ হলে হচ্ছে আমি পাতলা শিরাতে সেই মিষ্টিটা দিয়ে দিব। এইদিকে আমি মিষ্টির ছানার সাথে মিশানোর জন্য একটা মিশ্রণ বানাই নিছি। তো তার মধ্যে আমি দিছি এক চামচ চিনি, এক চামচ সুজি, এক চামচ গুঁড়া দুধ, দুই চিমটি বেকিং পাউডার, দুইটা এলাচ, এগুলা সব কিছু একসাথে আমি গুঁড়া করে নিছি। এরপর হচ্ছে প্রায় চার ঘন্টা পরে আমি হচ্ছে ছানাটা বের করছি। তো তারপর দেখেন এই যে আমার ছানাটা কত সুন্দর হয়ে আছে, একদম মসৃণ হয়ে আছে। তো এটাকে আমি হচ্ছে ভালো করে মথে নিব। আর এইটা যখন ভালো করে মথা হয়ে যাবে, মানে এই যে দেখতে পাইতেছেন আমি কিভাবে করতেছি হাতে তালু দিয়ে, ঠিক এইভাবেই করতে হবে। কারণ আপনি যদি হাতে ওই ময়দা বা আটার মতো মাখেন সেটাতে কিন্তু ছানার মিষ্টিটা ভালো হবে না। এগুলো আমি অনেক রেসিপি দেখে দেখে তারপরে করছি, তো সব জায়গায় আমি এভাবেই দেখছি করতে, তো সেই জন্য আমি এভাবে করলাম। ছানাটা যখন ভালোভাবে মথা হয়ে যাবে, এর মধ্যে ওই যে বাটিতে মিশ্রণ করা যেই আমি মিশ্রণটা রাখছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। আসলে ওই ক্লিপটা নিতে আমি ভুলে গেছিলাম, যাই হোক। তো ওইটা আমি দিয়ে তারপরে ভালো করে আমি হচ্ছে মেখে নিছিলাম। ওইটা আলতো করে মাখতে হবে, বেশি ডলাডলি করা যাবে না। তারপর হচ্ছে দুইটা ভাগ করে নিছি, আর ভাগ করে আমি এরকম লম্বা করে হচ্ছে গিয়ে করে নিছি যাতে ছোট ছোট করে আমি মিষ্টির বলগুলা বানাতে পারি। তো এই কারণে আমি হচ্ছে সবগুলা এরকম ছোট ছোট করে এক সাইজের নিতেছি যাতে সব মিষ্টিগুলো এক সাইজের হয়। তো সবগুলা যখন আমার শেষ হয়ে গেছে, তারপরে হচ্ছে সবগুলা আমি এরকম নাড়ুর মতো মসৃণ করে বানাই নিছি যাতে সবগুলা এক সাইজের হয়, দেখতে অনেকটা নাড়ুর মতোই দেখা যাইতেছে। তো যখন মিষ্টির শিরাটা একদম এরকম বলক চলে আসবে, তার মধ্যে হচ্ছে আমি এরকম এই যে ছোট ছোট বলগুলা ছেড়ে দিব, এগুলাই আস্তে আস্তে ফুলে একদম মিষ্টির আকার ধারণ করবে। সবগুলা যখন দেওয়া হয়ে যাবে তারপরে এটাকে আমি হচ্ছে ঢেকে দিব প্রায় হচ্ছে দশ বারো মিনিটের জন্য। ও দশ বারো মিনিট পরে যখন এইগুলা একদম ফুলে যাবে বা যদি দেখা যায় যে মিষ্টি শিরাটা কমে আসতেছে তখন হচ্ছে একটু একটু গরম জল দিতে হবে। যেহেতু আমার এই সমস্যাটা হয় নাই সেজন্য আমার গরম জল দিতে হয় নাই। এর যেরকম বুদবুদ যখন উঠবে তখন মানে বুঝতে পারবেন যে মিষ্টিগুলো উপর দিক থেকেও হইতেছিল। তো যাই হোক, আমার মিষ্টিটা আমি হয়েছে কিনা সেটা চেক করার জন্য একটা মিষ্টি নিয়ে ঠান্ডা জলের মধ্যে আমি রেখে দেখলাম যে আমার মিষ্টিটা ডুবে কিনা। তারপরে দেখলাম যে হ্যাঁ, আমার মিষ্টিটা ডুবে গেছে। তো ভাবলাম যে আমার মিষ্টি হয়ে গেছে। তারপর হচ্ছে চুলাটা বন্ধ করে দিতে হবে। আর কয়েক সেকেন্ড পরে হচ্ছে সেই যে আমি একটা পাতলা শিরা বানায় রাখছিলাম সেটার মধ্যে এই সব মিষ্টিগুলো রেখে দিব। আর অবশ্যই মানে শিরাটাকে ঠান্ডা রাখতে হবে, পাতলা যে শিরাটা সেটা অবশ্যই ঠান্ডা রাখবেন, কারণ গরম শিরাতে দিলে মিষ্টিগুলা ভেঙে যেতে পারে আর শক্তও হয়ে যেতে পারে সেজন্য। আর দেখেন তো মিষ্টিগুলা দেখতে কেমন লাগছে। আর আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাই যে মিষ্টিগুলা, মানে এটা কিন্তু পরের দিন আমি সারা রাত রেখে দিছিলাম, তো পরের দিনেই মিষ্টিগুলো আপনি দেখেন যে কতটা নরম আছে আর কতটা সফট আছে, সেটা আপনারা আমার এই মিষ্টিটা দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে আপনি যদি বানান আমার মনে হয় যে আপনিও মিষ্টি বানাতে পারবেন, আপনিও সফল হতে পারবেন।
তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।